Assalamu Alaikum everyone and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে শুরুতে আমি আমার বিড়ালের একটা কাণ্ড দেখাচ্ছি, এটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আম্মু নামাজ পড়ছিল আর এদিকে দেখেন কালিয়া নামাজ জায়নামাজের ভিতরে বসে টুকি দিচ্ছে। তো যাই হোক, আজকে দেখি আব্বু যে একটা বড় মাছ একদম কেটে নিয়ে আসছে, এই জন্য আর কি দেখাতে পারলাম না, এভাবে কেটেই নিয়ে আসছে। তো আজকে এটা রান্না করা হবে। তো আম্মুই রান্না করছিল, আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। এখানে হচ্ছে মাছটাকে ভাজা হচ্ছিল, ভুনা করবে। আর এদিকে বুটের ডাল ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখি যে ভুঁড়ি, আগের দিনে যে ভুঁড়িটা এনেছিল ওই ভুঁড়িটা ভিজিয়ে রাখা হয়েছে। এই মাথাটা দিয়ে হচ্ছে বুটের ডালটা রান্না করা হবে, আর ভুঁড়িটাকে আজকে একটু জাল দেওয়া হবে। তারপর একটা ফোন কল আসলো যে আমার একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা নিতে গেলাম। তো দুইটা পার্সেল এসেছে। তো একটা দেখাই, এটা হচ্ছে আমার এই যে ভ্লগিংয়ের, যে আমি একটা ভ্লগার হচ্ছি আস্তে আস্তে, তো ভাবলাম যে ভ্লগার যে হচ্ছি কিছু একটা তো থাকা দরকার যে আমি যে ভ্লগার সেটা প্রুফ করার জন্য। তো আমি আজকে একটা স্টিক কিনে নিয়ে এসেছি। তো এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম, যান মানে আমি বুঝিনি এটা কেমন হবে বা কি, আমি হুট করে অর্ডার দেখে মানে দিয়ে দিয়েছি রিভিউ দেখে, অ্যান্ড এটা ডিসকাউন্টও ছিল অফকোর্স। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি একদম আপনাদের সামনেই খুলছি, বাট যেমনটা ভেবেছিলাম তেমনটাই ভালো ছিল অ্যান্ড আমার অনেক কাজের। আর একটু ভালোভাবে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, বাট আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই অল্প একটুই শেয়ার করলাম। এখানে একটা সেলফি লাইটও ছিল, ভালো ছিল। লাইট লাইটটা এতটাও কাজের না, বাট স্টিল ভালো ছিল। তো এদিকে দেখে আম্মু রান্না করছিল, মাছ ভুনাটা হয়েই গিয়েছে প্রায়। তো আমি অল্প একটু খালি ক্লিপ নিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছে দেখতে, তাই না? আর এদিকে আমি হচ্ছে বিকালবেলা এই যে আম্মু হচ্ছে ভুঁড়ি, বিকালবেলা না দুপুরের পর পর আর কি, বিকাল হয়নি তখনও, তো এই ভুঁড়িটা জাল দিবে। তো এই জন্য এখানে ভুঁড়ি, অনেকগুলা শুকনা মরিচ, তারপর আস্ত যে রসুনের কোয়া ওগুলো দিয়েছে, তারপর হচ্ছে পরিমাণ মতো হচ্ছে সয়াবিন তেল দিল কিছু, এখানে হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে কালো ফল যেটা ওটাও দিল। কালো ফলটা আমি হচ্ছে একটু এটাকে একটু ভেঙে গুঁড়া করে দিতে হয়, একটু একটা করে বাটা পুঁতা দিয়ে একটা করে পিষে, তো ওটা আমি আবার দিয়ে নিলাম। এখন আবার হচ্ছে লবণ দিলাম, আর হচ্ছে যেহেতু শুকনা মরিচ দেওয়া হয়েছে তো খালি একটু হলুদই দিব, আর কোনো মশলা দিব না, যেহেতু এটা আজকেই রান্না হবে না, একটু জাল দেওয়া হবে দুই দিন, তারপর রান্না করা হবে, তো এটুকুই এনাফ। কিন্তু আমি ভাবলাম একটু ছাদে জাল দিব, আমার ভালো লাগে এভাবে ছাদে মাটি চুলা রান্না করতে, বাট কি যে অন্ধকার হয়ে আছে বুঝতে পারছিলাম না যে রান্না করাটা ঠিক হবে কি না। কিন্তু না করতে না করতে আমি চুলাটাও ধরিয়ে ফেলেছি, অনেক সুন্দর ধরছিল, বাট এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কি যে করবো, আমি ছাতা নিয়ে এসে বসে আছি কারণ চুলা একদমই ধরে গিয়েছে অ্যান্ড অনেক সুন্দর জাল হচ্ছিল, চুলা নিভেও যাচ্ছিল না। এই যে দেখেন এই হলো অবস্থা। বাট বেশিক্ষণ থাকতে পারলাম না, আমাকে নিয়ে চলেই যেতে হলো কারণ একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বাসায় এসে আম্মু আবার চুলায় জাল দিয়ে পানিটাকে শুকিয়ে নিল। এই হলো বর্তমান অবস্থা। এটাকে আরও একদিন জাল দিবে, দেন থার্ড ডেতে হচ্ছে এটার আসল খাওয়া দাওয়া করা যাবে। আর এইদিকে আমাদের নেইবারের বাসায় হচ্ছে উশৃঙ্খল হয়েছিল, তো ওইটার জন্য যে রান্নাবান্না করা হয়েছিল কিছু দিয়ে গিয়েছে। ফ্যামিলির সবাইকে হচ্ছে ইনভাইট করা হয়েছিল, বাট আব্বু গিয়েছিল, আমি আর আম্মু যাইনি। তো কিছু দিয়ে গিয়েছিল, সেটা আপনার সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে সন্ধ্যা নাস্তা করছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।